আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ একশো বিশটা হাঁস পালন করে কিন্তু প্রত্যেক মাসে আমার সর্বনিম্ন বিশ হাজার টাকা লাভ থাকে। বিশ্বাস করবেন আর নাই করেন, আমি কিন্তু আপনাদের সাথে কোনো মিথ্যা কথা বলিনি। আমার যেখানে এখানে যেগুলো হাঁস আছে আবদ্ধ অবস্থায় আমি কিন্তু হাঁসগুলো পালন করি। আবদ্ধ অবস্থায় হাঁসগুলো পালন করে আমার কিন্তু একশো বিশটা হাঁস না, ঠিক আমার এখানে একশো পনেরোটার মতো হাঁস আছে, দুইটা পুরুষ হাঁস আছে। এখান থেকে কিন্তু প্রত্যেক দিন উপরওয়ালার রহমতে আপনাকে দোয়ায় আমি কিন্তু একশো আট, একশো দশ এভাবে ডিম পাই। অ্যাভারেজে একশো পাঁচ, একশো সাত ডিম পাচ্ছি কিন্তু আমি। আর আপনারা হিসাব করে দেখেন, যদি একশো পনেরোটা হাঁস থেকে একশো পাঁচ, একশো সাত যদি অ্যাভারেজ প্রতিদিন ডিম পাওয়া যায়, তাহলে কিন্তু প্রত্যেক মাসে অনায়াসেই পনেরো থেকে বিশ হাজার টাকা এমনিই কিন্তু আয় চলে আসে ইনশাল্লাহ। আপনারা কিন্তু অনেকে হাঁস পালন করেন, ওরা অনেকে হাঁস পালন করবেন। যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলবো ভাই, আমি যে কথাগুলো বললাম এইরকম প্রমোশনাল ভিডিও দেখে খবরদার আপনার হাঁস খামারে আসবেন না। একদম প্রান্তিক খামারে যাবেন, খামারিদের সাথে কথা বলবেন, তাদের হাঁসের লস লাভ আয় বা হিসাবটা নেবেন, তারপরে আপনারা খামারে আসবেন। কারণ আমার যে খামারে লাভ হচ্ছে এটা কিন্তু আমার আজকের সফলতা না। আমি কিন্তু দীর্ঘ প্রায় দশ বছর ধরে হাঁস পালন করি, তার মধ্যে আমি কিন্তু বেশ দুইবার তিনবার কিন্তু আমি হাঁসে লস খাইছি। একবার জানেন, আপনারা বিশ্বাস করবেন কি জানি না, আমি কিন্তু মাত্র আট মাসে সাড়ে তিন লক্ষ টাকা লস খাইছিলাম, এক হাজার হাঁস পালন করছিলাম। তাও তো উপরওয়ালা বাঁচাইছিল যে আমার আপনার হলো এক মাস দশ দিন পরে আমার সাতশো হাঁস মারা গেছিলো। যদি আপনার পুরো হাঁসই বেঁচে থাকতো তাহলে মনে করেন যে আমার মিনিমাম সাত আট লক্ষ টাকা লস হয়ে যেত। একটা মিডিল ক্লাস ফ্যামিলির জন্য তিন চার লক্ষ টাকা লস মানে আপনারা জানেন কত বড় একটা ঝামেলার বিষয়। কারণ একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে আপনার তিন চার লক্ষ টাকা মানে তাদের কাছে তিন চার কোটি টাকার সমান। আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো ভাই, আপনারা একটু বুঝে শুনে হাঁস পালন খামারে আসবেন। ইনশাল্লাহ আপনি একশো থেকে একশো দশ বিশটা হাঁস পালন করেন, প্রতি মাসে অনায়াসেই পনেরো থেকে বিশ হাজার টাকা আপনি আয় করতে পারবেন, একমাত্র আবদ্ধ অবস্থা পালন করে। তবে যদি আপনি মুক্ত অবস্থা ছেড়ে দিয়ে পালন করতে চান তাহলে কিন্তু ভাই আপনার ডিমের পার্সেন্টেজ থাকবে না, চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিম থাকবে। আর চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিম থাকলে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। যদি আপনি হাঁসে লাভবান হতে চান তাহলে অবশ্যই অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন এবং আবদ্ধ অবস্থায় পালন করার চিন্তা ভাবনা করবেন। ওই মাঠে খাওয়াবেন, ঘাটে খাওয়াবেন, ওই নদীতে শামুক খাওয়াবেন বা বিলে ঝিলে খাওয়াই হাঁস ডিম আনবেন, এটা কখনোই কিন্তু আপনার সম্ভব না। হ্যাঁ, আপনারা করতে পারেন, যদি আপনারা ছোটো হাঁস কেনেন তাহলে আপনারা মাঠে ঘাটে বিলে ঝিলে সেখানে আপনারা সেটা ছাড়তে পারেন, ছেড়ে আপনার খাদ্য খরচ কমিয়ে আপনি বড় করতে পারেন। তবে যখন ডিম পাড়া শুরু করবে তখন অবশ্যই আপনাকে আমার মতে এভাবে একটা আবদ্ধ অবস্থায় পাইলে পালার চিন্তা করতে হবে। কারণ যদি আবদ্ধ অবস্থায় আপনি না পালতে পারেন তাহলে কিন্তু আপনার হাঁসে ডিম আসবে না। কারণ হাঁসে যদি আপনার খাবার না খাইতে পারে তাহলে ডিম আসবে কোথায় থেকে? দেখেন আমার যেগুলো হাঁস আছে আমি কিন্তু প্রত্যেকটা হাঁসকে একদম সমপরিমাণ খাবার দিই। আপনারা আবার বলতে পারবেন যে প্রত্যেকটা হাঁসে সমপরিমাণ খাবার কেমনে খাই। দেখেন, এই দেখেন আমার কিন্তু খাবার পাত্রে রাখা আছে। এই খাবারটা কিন্তু আমার নিজে বানানো। এই খাবার কিন্তু আমার আটত্রিশ থেকে চল্লিশ টাকা খরচ হয়েছে, আমার কিন্তু নিজে বানানো। এই খাবার খাইয়েই কিন্তু আমার নাইনটি সেভেন থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট ডিম ইনশাল্লাহ প্রত্যেক দিন থাকতেছে অ্যাভারেজে।
আমি কি করি, সারাদিন কিন্তু খাবার দিয়ে রাখি এই পাত্রে, কারণ হাঁসে আপনার কত খাবার খাবি। সকালে যখন ছাড়ি তখন কিন্তু ডিম পাড়া হাঁস তো তেমন খাবার খায় না। তবে একটা বিষয় হলো যে আপনার ডিম পাড়ার আগে যখন হাঁস মোটামুটি অ্যাডাল্ট হয়ে যায় তখন কিন্তু প্রচুর খাবার খায়, সারাদিন ধরে সারাদিনই খায়। কিন্তু যখন ডিম পাড়া শুরু করে তখন কিন্তু ওরা এক সময় এসে খুব বেশি খাবার খায় না, ওরা ওদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু খাবার খায়। কারণ ওদের বেশি খাবার খাইতে পারে না, কারণ ডিম পারলে ওদের শরীর থেকে প্রচুর পরিমাণে প্রোটিন যায়, যার কারণে ওদেরকে প্রোটিন, ক্যালসিয়াম এইগুলোর ওষুধ খাওয়ানো লাগে। আর এগুলো খাওয়ালে ওদের হাঁসের মোটামুটি একটু রুচি কম থাকে, যার কারণে ওরা সারাদিন ভরে খাবার খায় অল্প অল্প করে। দেখেন আমার হাঁসগুলো কিন্তু খাবার খাইছে, আমি কিন্তু ঠিক এই অবস্থায় এখানে রেখে দিছি। যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকু খাবার খাইছে, কেউ কমও পাইছে না, কেউ বেশি পাইছে না। সারাদিন আমি এভাবে খাবার রেখে দিই। আর এভাবে খাবার রাখলে কিন্তু আমার একটা সুবিধা হলো কি জানেন, আমি যেহেতু চাকরি করি সেহেতু আমার এখানে আর লোক রাখতে যায় না। আমি এই যে এই কয়টা হাঁস আছে, আমি সকালবেলা ঘুমের থেকে উঠে মোটামুটি ঘরটা পরিষ্কার করে খাবার টাবার দিয়ে পানি টানি ওইখান থেকে পাল্টায় দিয়ে চলে যাই। আর এই যে এরকম দেখতেছেন গামলা, এরকম তিন চারটে গামলা ভরে মোটামুটি খাবার রেখে দিই। সারাদিন ওদের যতটুকু প্রয়োজন ওরা কিন্তু এখান থেকে তত ততটুকু খাবার খায়। আবার আমি বিকেলবেলা অফিস থেকে এসে ওদেরকে খাবার দিয়ে ঘরে উঠাই দিই। আর সকালবেলা ওদেরকে খাবার পানি দিই একদম ভোরবেলা। আবার যখন আমি অফিসে যাই নয়টা সাড়ে নয়টার দিকে, আমি কিন্তু ওদেরকে মোটামুটি ক্যালসিয়াম সমৃদ্ধ বা আপনার অন্যান্য যে মেডিসিন দিয়ে পানি, সেগুলো কিন্তু তিনটে বা চারটে টব ভরে দিয়ে যাই। তিন চার টব ভরে পানি দিয়ে দিয়ে গেলে হয় কি, ওরা কিন্তু সারাদিন ভরে ওই পানিগুলো খায় এবং ওইখানে যে হাউস আছে, হাউসের ভিতরেও কিন্তু মোটামুটি ভালো পানি থাকে, সারাদিন দেখেন ওরা কিন্তু ওই পানিও খায়। তার মানে আমার কিন্তু কোনো পরিশ্রম নেই। আর আমার বাড়িতে মা আছে, বউ আছে, ভাবি আছে, ওরা কিন্তু প্রতি যে কোনো একজন মোটামুটি মাঝে মাঝে আসে, দেখে হাঁসের কী অবস্থা, পানি লাগবে কিনা, খাবার লাগবে কিনা। আমি কিন্তু খাবার বা আলাদা করে গামলায় রেখে যাই, পরিবার থেকে সে খাবারগুলো দেয়। তার মানে মোটামুটি সারাদিন এদের কিন্তু পিছনে শ্রম দেওয়া লাগে, তবে ওই পরিমাণ শ্রম লাগে না এখন। ছোটোকাল তো বড় করতে যে পরিমাণ শ্রম লাগিছে, আল্লাহ দিলে এখন সেই পরিমাণ শ্রম লাগে না। আর একটা কথা বলি, আল্লাহর রহমতে উপর আল্লাহর ইচ্ছায় ডিম পাড়া হাঁসে কিন্তু রোগ ব্যাধি একেবারে কম হয়। রোগ ব্যাধি হয় ডিম আসার আগ পর্যন্ত, তবে আল্লাহর রহমত যখন শুরু হয়ে যায়, ডিম আসা ডিম আসে, তখন কিন্তু হাঁসে ইনশাআল্লাহ রোগ ব্যাধি কম হয়। আপনারা নির্দ্বিধায় একশো থেকে একশো পঞ্চাশটি হাঁস দিয়ে খামার শুরু করেন। প্রত্যেক মাসে একশো বিশটি হাঁস থাকলে আপনি অনায়াসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনশাআল্লাহ আপনি আয় করতে পারবেন। আর এই টাকা দিয়ে মোটামুটি একটা ছোটোখাটো পরিবারের মোটামুটি একটা আপনার রোজগারের ব্যবস্থা ইনশাআল্লাহ হয়ে যাবে এবং ছোটোখাটো ফ্যামিলি চলে যাবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।